হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এই যে দেখুন আমার এই সেই বেগুন চারাটা আবার বেগুন ধরেছে। দেখেন গাছটা মরে যাচ্ছে একটু একটু করে, রোদ পাচ্ছে না তো এই জন্য। আর দেখেন এই আমার সেই ডালিম গাছটা আল্লাহর রহমতে সুন্দর হয়ে উঠছে। বটবটি চারাগুলো দেখেন, এই যে দেখেন সেই মরিচ চারাটা আমি এনে বলেছিলাম, দেখেন মরিচ ধরেছে, দেখেন কত মরিচ ধরেছে, মাশাআল্লাহ অনেক মরিচ ধরেছে। আমি অবশ্য একটা কিনে আনছিলাম, আর কয়েকটা কিনে আনলে ভালো হতো। হ্যাঁ, মরিচ কিনে খাওয়া লাগতো না, এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে খেতে পারতাম। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অবশ্য ফুলও আসতেছে। দেখেন ডালিম চারাটা, মিষ্টি কুমড়া চারাগুলো উঠেছে, দেখেন আলহামদুলিল্লাহ। দেন এক জায়গায় তিনটা লাউ ধরেছে, আর অনেক ধরেছে মাশাআল্লাহ। অনেক উপর উপরে তো দেখা যায় না। এখানে আপনাদের কতগুলো অনেক মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ধরেছে, অনেক। এখানে এক, এই যে দেখেন একটা বড় হচ্ছে। এই আমার করলা গাছটা, সেই করলা গাছটা, এই করলা গাছটা অবশ্য মরে গেছিলো, দেখেন আল্লাহর রহমতে অনেক বড় হয়ে গেছে। আমার লাল শাক দেখেন অনেক পিঁপড়া খেয়ে ফেলছে, এই জন্য হয়নি। দেখেন আমার পেঁয়াজের পাতাগুলো। দোয়া করবেন সবাই আমার গাছগুলোর জন্য।